বন্ধুরা, কক্সবাজারের অন্যতম একটি জনপ্রিয় জিনিস হচ্ছে শুটকি। অনেকেই শুটকি খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কিন্তু কক্সবাজার গেলে কিন্তু সবাই শুটকি কিনে নিয়ে আসে, পছন্দের তালিকায় থাকুক আর না থাকুক। আর কক্সবাজার হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে শুটকি পল্লীর মধ্যে বিখ্যাত। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন অনেকেই শুটকি কিনে প্রতারিত হয়, অনেকেই জানে না কোথায় ভালো শুটকি পাওয়া যায়। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কক্সবাজারে সারা বাংলাদেশের সবচাইতে ভালো শুটকি কোথায় পাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovon's Journey. তো আপনারা শুটকি পাবেন। শুটকি কেনার জন্য আপনাদেরকে যেতে হবে কক্সবাজার শহরে। সেটা হচ্ছে কলাতলি বা লাবণী পয়েন্ট থেকে একশো টাকা অটো রিজার্ভ করে আপনাকে আসতে হবে barmis market, শহরের barmis market বলে সেখানে আসতে হবে। সেখানেই আপনারা পেয়ে যাবেন গুণে মানে সবচাইতে ভালো শুটকি। আর বিষয়টা হচ্ছে শুটকি কিন্তু এখানে আসলে দেখবেন প্রায় একই রকম শুটকি প্রায় দশ রকম গ্রেডে রয়েছে, অর্থাৎ গুণে মানে পার্থক্য রয়েছে। তো অবশ্যই দেখে শুনে বুঝে আপনি ভালো শুটকিটাই নেবেন এবং ভালো দামে পাবেন। একটু বার্গেটিং করতে হবে। এখানে শুটকির দোকানে আপনারা শুটকির পরিমাণ এবং শুটকির সাইজ এবং শুটকির গুণমান গ্রেড দেখলে আপনাদের কিন্তু মাথাই ঘুরে যাবে। আসলে শুটকির এত প্রকার হয় আমার নিজেরও জানা ছিল না। আমি এখানে এসে দেখতে পেলাম যে একই রকম শুটকি দেখতে একই রকম, কিন্তু মানে গুণে কতই আলাদা। বন্ধুরা, এখানে কিভাবে ক্রেতা বিক্রেতা যারা রয়েছে কিভাবে শুটকির গুণগত মান এবং দাম নিয়ে বার্গেটিং করে এবং আমরা যা করেছিলাম তারই এক ঝলক আপনাদেরকে দেখাই, তাহলে অনেক কিছুই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং শুটকি কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু দেখি।
লোটটা কোনটা? লোটটা এখানে না, আপনি এদিকে আসেন। এগুলো হলো
কত নিছে?
গিয়া লোটটা হওয়া সাজেক লোটটা।
শুনেন,
এই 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 তারপর হান পাড়া মাঝে মাছি এগুলো মিল লোক কি যায় গিরর বাচ্চা আস্তে আস্তে আছে না ধরো মাঝে মধ্যে তো
না, এটা এলো একই কিলো না না, এর আগে নিয়ে গেছিলেন না ভাই, ওটা বানিয়েছে
ইন্ডিয়া
এটা লইটটা কত করে?
এটা সাতশো করে বলছি, দিতেছে না ভাই। এটা নিবে যাচ্ছে এটা।
আপনি কি পুরোটা নেবেন?
এটা নিতে চাচ্ছেন?
হ্যাঁ,
এটা কত বল দিছ উসমান সরোয়ার?
এটা আমি ভালো করে দেখে নিই নি।
এই চিংড়িটা এগুলো বুসি না, এগুলো সেরকম চিংড়ি, এগুলো একদম ফ্রেশ, দেখা লাগবে না, এটা একবারে টাটকা।
এটা হাফ কেজিতে না,
এটা নেন, এটা আপনার পরিষ্কার করা বালির চারা। বাইরে কি বলক আছে নাকি? ব্লক ফ্লক করেন ফেস কি?
Shovon's Journey,
আচ্ছা আচ্ছা, ওই আপনার ইউটিউবে
ফেসবুক, ইউটিউব সব জায়গায় আছে।
দামগুলো দিয়েন না, এটা দিন, দামগুলো দিন। এটা তো এই ভাঙাই তো ভাই। এটা
খুবই ভালো চিংড়ি, এগুলো স্পেশাল চিংড়ি। আপনি যদি এটা ছশো পঞ্চাশ টাকা পড়বে Half KG packet ছশো পঞ্চাশ, আর একটা আছে আপনার পাঁচশো, চারশো পঞ্চাশ।
এটা কত করে ধরেন? এটা half KG.
আপনি এগুলো না, আপনাকে একটা শুটকি খাওয়াই, শুটকিটা নেন আপনি, অনেক মজাদার একটা শুটকি আছে, এই মাছটা নেন।
এইটা একবার নিয়েছিলাম, এটার নাম জানি কি?
চাঁদনি,
চাঁদনি।
এটা হলো রূপসী শুটকি। এটা খুবই অসাধারণ একটা শুটকি, বুঝছেন? এই মাছটা নিতে পারবেন আপনি, চিংড়ি মিংড়ি একাই পাবেন। এগুলো আপনার এগুলো সাতশো পঞ্চাশ টাকা, সেরকম মজা এগুলো এক প্যাকেটের দাম।
এটা কত টাকা করে কেজি? এক প্যাকেট?
এগুলো কাটা তাটা একদম নরম, এটাকে চচ্চড়ি করা যায়, বোনা করা যায়, বেসন দিয়ে ফ্রাই করা যায়, দুধ পেঁয়াজ, খুবই মজাদার শুটকি।
সামুদ্রিক না এটা?
এটা সাগরের শুটকি, অসাধারণ একটা শুটকি।
এত দাম?
দাম
কয় টাকা করে বললেন?
এরা হাইলে মাছ আইব খেলা
এটা কয় টাকা বললেন
এটা এটা হলো আপনার সাতশো টাকা একটা প্যাকেটের দাম।
প্যাকেট?
বেশি ভালো লাগবে ভাই এই মাছটা, নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কত ধরবেন আপনি?
স্পেশাল কোনো শুটকি খেতে চান ছশো পঞ্চাশ টাকা।
এক প্যাকেট হলে তো না
কি এই মাছটা নিচ্ছেন না?
সুরমা, ওটার দাম এত দাম এগুলো আমরা।
যেটা অল্প নেই, এটা অনেক সুস্বাদু, আপনি খেয়ে দেখেন না, এটা খেয়ে আপনি অর্ডার করবেন আবার।
তো বন্ধুরা, কক্সবাজার গিয়ে আমরা অনেক প্রকার শুটকি নিয়েছিলাম। লইট্টা ছিল, কোরাল ছিল, চিংড়ি মাছ ছিল, এছাড়াও বিভিন্ন রকম তিন চার রকম শুটকি আমরা নিয়েছিলাম এবং আমরা খুব দেখে শুনে বেছে দাম দর করে নিয়েছিলাম। আপনারাও এরকমভাবে নেবেন। তো আপনাদের কক্সবাজার গিয়ে শুটকি কেনার অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।